তুই পড়, তুই ভিডিও করছিস কেন?
তুই তো একলা একলা শিক্ষিত হইবে, এটা লাগি তো পড়া শুরু করছিস।
না বোন পর।
আমার বিলিয়ন বান্ধবী, বিলিয়ন বান্ধবী পড়ালেখা করতেছে।
ও তুই আগামী না আমার এমনিতে তো না কিছু মনে তো না।
এই যে আমার ব্রিলিয়ান্ট মানে বিলিয়ন বান্ধবী পড়াশোনা করতেছে, খুব বিলি, সে বিলিয়ন স্টুডেন্ট।
তাহলে তো ভার্সিটিতেই বললাম। ওই তুই কি ভিডিও করছিস? মনটা কি দেখো
হ্যাঁ, বিলিয়ন, ব্রিলিয়ান্ট না, সে কিন্তু বিলিয়ন। সব উল্টাই দিব আজকে লেখে একবারে। এমন ছাত্রী কই পাওয়া যায় বলেন তো আপনারা গাইস, বলেন।
তুই মানকি বাচ্চা হাতে
আর এই যে দেখেন আমাদের রাস্তাঘাট কত সুন্দর। আপনারা যারা বলেন যে আমাদের রাস্তাগুলো পচা, আমাদের নেত্রকোনার রাস্তা পচা, তাদের জন্য দেখেন আমাদের রাস্তা কত সফট না।
লাইভে লাইভে মার্ডার করে ফেলাম কিন্তু।
যাই হোক, আমরা পরীক্ষা দিতে যাচ্ছি সবাই। আমার এক গাঠি দিয়ে বসায়, হ্যাঁ নিজে একলা একলা পাস করে, নিজে একলা একলা শিক্ষিত হইব।
তুই পড়, তুই ভিডিও করছিস কেন?
তুই তো একলা একলা শিক্ষিত হইবে, এটা লাগি তো পড়া শুরু করছিস।
না বোন পর পর পর।
আচ্ছা পর দোয়া করি পাস কর, পাস করে একটা বিয়ে শাদি কর, খাই। গটর গটর পর পর my YouTube channel এটা ছেড়ে দিব। এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে।
মানে অনেক পুরো পয়সা দরকার নাই।
সকাল সকাল আমরা সবাই বের হয়ে গেছি। সকালে অনেক কুয়াশা ছিল, এখন কুয়াশা অনেকটাই ভেঙে গেছে। ভালো লাগতেছে রে, সুন্দর লাগতেছে রাস্তাটা। আজকে তো প্রশ্ন তো এগুলো আইবো, গ্রামীণ সমাজ, গ্রামীণ সমাজ কাঠামো, ওই যে বাংলার রাস্তাঘাট সবকিছু দেখায় দেখায় লয়ে যায়। আমার ইয়ের সাথে মিল আছে আজকে পরীক্ষার সাথে।